আমাকে একদিন এই লাস্টে যে গুম করলো, সারাটা দিন আমাকে গাড়ির ভিতরে রাখলো, একটা গাড়ির ভিতরে এসি বন্ধ করে দিয়ে লক আপ করে দিয়ে রোদের ভিতরে রেখে দিল। ওই যে গারদের সামনে যে জায়গাটা, এই জায়গায় আমি গাড়িতে বসে মরতেছি, অথচ দেখেন আশপাশে হাজার হাজার লোক যাচ্ছে, কেউ বুঝতেছে না এখানে একটা লোক মারা যাচ্ছে। সারাটা দিন রাখে, একটু পর পর গিয়ে বলে রহমান সাহেব এখনো রাজি হন। আমার মনে পড়লো শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব আমাদের ক্লাসে একটা গল্প করতেন যে একজন স্বাধীনতার পরে এক বিহারিকে ধরছে মুক্তিযোদ্ধারা, ধরে বলছে ক জয় বাংলা, বল জয় বাংলা কা। ওই বিহারি বলছে ও নেই বলেগা। ওরে মারা শুরু করলো, মারতে মারতে এক রক্তাক্ত করে ফেললো। আবার জিজ্ঞেস করে বল জয় বাংলা ক, ও একই উত্তর ও নেই বলেগা। লাস্টে সে মরেই গেল। শাইখুল ইসলাম বলতেছিলেন যে এই ব্যক্তি যদিও মরে গেছে কিন্তু সে আদর্শের উপরে অটল ছিল। আমার ওই গাড়িতে বসে মনে পড়লো সেই ও নেই বলেগা। আমি ওদেরকে বললাম ও নেই বলেগা, জয় বাংলা বলা হবে না। এদিকে আদালতের টাইম শেষ হয়ে যায়, পাঁচটা বেজে গেলে তো আদালত শেষ, আমাকে আদালতে জমা দিতে হবে, রিমান্ড শেষ। যখন দেখলো কাজ হচ্ছে না, এক দুই মিনিট আগে গারদের পুলিশকে দিয়ে ভাগলো ওরা এখান থেকে। নবীর সাহাবীদেরকে পরীক্ষা করেছেন স্বয়ং আল্লাহ, পরীক্ষা করবেন এই যুগেও যারা সাহাবীদের আদর্শের উপরে চলতে চাও, আজমতে সাহাবায় যারা অংশগ্রহণ করেছো, তোমাদের পরীক্ষা হচ্ছে জেলখানাতে, পরীক্ষা হচ্ছে ক্রস ফায়ারের ভয় দেখাইয়া, ক্রস ফায়ার হচ্ছে বেরি লাগিয়ে। আমাকে দেখেন না দশ সাত মাস পর্যন্ত মোটা বেরি লাগিয়ে এক আধারে সাত মাস বরগুনার একটা ছোট্ট রুমে রাখছিল। ওই সময় মূলত আমার হাঁটু কোমর সব ব্যথা হয়ে গেছিল। বেরি লাগানো হয়, কোমরে বেড়ি, গায়ে বুলেট প্রুফ জ্যাকেট, মাথায় হেলমেট, হাতে হ্যান্ডকাপ। কল্পনা করতে পারেন কিছু? এটা এই যুগের গল্প। পরীক্ষা বাড়িঘর নিয়ে, আমার বাড়িঘর পর্যন্ত নিয়ে গেছে। আমার ছোট ভাইটাকে মারা হয়েছে। বংশে বলতে কাউকে, ওই যে আমার ভাতিজা আছে একটা এখানে, সব জেলে ছিল সব। আল্লাহ পরীক্ষা করেছেন, এবারে পরীক্ষার ফলাফল কি হবে? পরীক্ষার ফলাফল জানার দরকার আছে না? পরীক্ষার ফলাফল ভালো করে শুনুন। আজমতে সাহাবা, আজমতে সাহাবা শুনুন। পরীক্ষা নিচ্ছেন কে? পরীক্ষা নিচ্ছেন কে? পরীক্ষার ফলাফল কি? উলাইকা হুমুর রাশিদুন। আল্লাহু আকবার। ওয়া কাররাহা ইলাইকুমুল কুফরা ওয়াল ফুসুকা ওয়াল ইসয়ান।
কাররাহা বুঝেন? খেতে কৃষকরা যখন ফসল ফলায় তখন বাদ দ্বারা চারদিকে যেন কোনো রাক্ষসী মাছ ঢুকতে না পারে, আগাছা পরগাছা ঢুকতে না পারে। সাহাবায়ে কেরামদেরকে উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান, তাদের অন্তরের ভিতরে আল্লাহ তাআলা ঈমানের বীজ রোপণ করে দিয়েছেন, চারা রোপণ করে দিয়েছেন। কে রোপণ করেছেন? সাহাবা। আজমতে সাহাবা বুঝেন কিছু? কাকে নিয়ে আলোচনা করছে? খবরদার, উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান, আল্লাহ বলছেন তাদের অন্তরে আল্লাহ ঈমানের বীজ রোপণ করেছেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু ওরাই না, ওদের আদর্শে যারা চলবা, ইন্নাল্লাহা লা ইয়াগরিসু লিহাযাদ দ্বীনি গারসান, এইরকম আল্লাহ তাআলা যুগে যুগে প্রতি প্রজন্মের ভিতরে আল্লাহ তাআলা এরকম চারা রোপণ করবেন, চারা চারা বীজ রোপণ করবেন। ইস্তামিলুহুম ফি তাআতিহি, যাদেরকে আল্লাহ তাআলা নিজে তাদের কাজ তার কাজে ব্যবহার করবেন। আপনারা সেই চারা, আপনারা কি বুঝছেন কিছু? নিজেদের মত নিজেদেরকেও চিনবেন। ইন্নাল্লাহা লা ইয়াগরিসু লিহাযাদ দ্বীনি গারসান, এই হাদিসটা বুখারী কিতাবের ইলমের ভিতরে আছে হাদিসটা। লা ইয়াগরিসু লিহাযাদ দ্বীনি গারসান ইস্তামিলুহুম ফি তাআতিহি, আল্লাহ তাআলা তাদেরকে তার ইতাআতে লাগাবেন। সাহাবায়ে কেরামদের অন্তরে বীজ রোপণ করেছেন, ঈমানের বীজ। কিসের বীজ? পরীক্ষাটা হয়েছে ওখানে। উলাইকাল্লাযী, ঈমানের বীজ রোপণ করে খেতে চারা লাগানো, খেত গ্রামে যারা তারা জানেন খেতে বীজ রোপণ করে না, এই বীজ এরকম ভাবে বেরিবাদ দেয়, ফুলের বেরিবাদ না, মাটির বেরিবাদ থাকে। কেন থাকে? যাতে আগাছা পরগাছা ঢুকতে না পারে, রাক্ষসী মাছ ঢুকে গাছের চারা খেয়ে ফেলতে না পারে। আল্লাহ বলতেছেন আমি সাহাবায়ে কেরামদের অন্তরে ইমানের বীজ রোপণ করে শেষ করি নাই বা বেরিবাদ দিয়েছি। ওয়া কাররাহা ইলাইকুমুল কুফরা ওয়াল ফুসুকা ওয়াল ইসিয়ান, যাতে করে তাদের অন্তরের ভিতরে কুফর ফুসুক ইসিয়ান ঢুকতে না পারে, সেজন্য তাদের অন্তরের চারপাশে বেরিবাদ দিয়ে দিয়েছে।